পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম তাস খেলার আয়োজন করা হয়েছিল? উত্তরটি হল, তাস খেলার উৎপত্তি নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া কিছুটা কঠিন। তবে ইতিহাসবিদদের মতে তাস খেলার উদ্ভব হয়েছিল প্রাচীন চীনে, কারণ চীনের নবম শতাব্দীর দিকে তাস খেলার মতো গেম প্রথম আবিষ্কৃত হয়, যা চীনের কাগজ আবিষ্কারের পর এর ব্যবহার বিভিন্ন ধরনের গেম তৈরি করেছিল, যার মধ্যে তাস খেলা অন্যতম। তবে তখনকার তাসগুলোর নকশা আজকের তাসের তুলনায় কিছুটা ভিন্ন ছিল। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকে রাতে ঘুমাতে হয়, কিন্তু অতিরিক্ত ঘুমালে কি হয়? উত্তরটি হলো, আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 7 থেকে 9 ঘন্টা ঘুম সুস্থতার জন্য আদর্শ, কিন্তু অতিরিক্ত ঘুমালে রক্তচাপ এবং কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনা বাড়তে পারে, ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে এবং মানসিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রতিদিন ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা খাওয়া কি ভালো? উত্তরটি হচ্ছে, প্রতিদিন ভাত খাওয়ার সঙ্গে কাঁচা লঙ্কা খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, তবে তা পরিমাণে সীমিত হলে ভালো। আসলে কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, পাচনতন্ত্রকে সক্রিয় রেখে ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, হৃদযন্ত্রের জন্য স্বাস্থ্য খুবই ভালো থাকে। পরের প্রশ্ন, কুকুর মাঝে মাঝে তার লেজ নাড়ায় কেন? উত্তরটি হলো, কুকুরের লেজ নাড়া একটি সাধারণ এবং গুরুত্বপূর্ণ আচরণ, যা কুকুরের অনুভূতি ও মুড প্রকাশের একটি প্রধান উপায়। আসলে কুকুর সাধারণত আনন্দিত বা উত্তেজিত হলে তাদের লেজ দ্রুত নাড়ে। তাছাড়া কুকুর যখন কোনো বন্ধুকে দেখতে পায় তখন তারা লেজ নাড়তে থাকে। এমনকি কুকুর যখন তার মালিকের কাছে আরামদায়ক বা নিরাপদ অনুভব করে তখনও লেজ নাড়তে থাকে। পরবর্তী প্রশ্ন, রাস্তায় বিভিন্ন ধরনের গাড়ি অনবরত চলতে থাকে, কিন্তু ভারতে কোন রঙের গাড়ি কেনা সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ?
উত্তরটি হলো, ভারতের গাড়ির রং নির্বাচন করার ক্ষেত্রে সাধারণত কোনো বিধিনিষেধ নেই। তবে জলপাই সবুজ রঙের গাড়ি কেনা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, কারণ এই রংটি সাধারণত সামরিক যানবাহনের জন্য ব্যবহৃত হয়। এমনকি সাধারণ মানুষের যানবাহন থেকে সামরিক যানবাহনকে সহজে পৃথক করার জন্য এই নিয়ম করা হয়েছে। তাই নিয়ম লঙ্ঘন করলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন 5টি করে বাদাম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তরটি হচ্ছে, প্রতিদিন 5টি করে বাদাম খাবার অভ্যাস শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ কাঠবাদামে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। তাই প্রতিদিন কাঠবাদাম খাওয়া হৃদযন্ত্রকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে বাধা দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বাচ্চাদের সঠিক শিক্ষা গ্রহণের জন্য স্কুলে যেতে হয়, কিন্তু ভারতের কোন স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হলো, ভারতের যে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা সবচেয়ে বেশি তার নাম হলো সিটি মন্টেসরি স্কুল, যা উত্তরপ্রদেশের লখনৌ শহরে অবস্থিত। তবে জানা যায় এই স্কুলে প্রায় 58,000-এর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে, যা এটিকে পৃথিবীর সবথেকে বড় স্কুল হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান দিয়েছে। তাছাড়া এই স্কুলে মোট 21টি ক্যাম্পাস রয়েছে, যেগুলো লখনৌ শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে। পরবর্তী প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে জল পান করার অভ্যাস স্বাস্থ্যকর এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক হতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলেছেন এর ফলে গ্যাস্ট্রিকের সমস্যা এবং অ্যাসিডিটির সমস্যা কমে যেতে শুরু করে, কিডনি এবং লিভারের কার্যক্ষমতাও উন্নত হতে শুরু করে, এমনকি ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতেও সহায়তা করে। শরীর প্রচণ্ড অসুস্থ হলে সকলে হাসপাতালে চলে যায় চিকিৎসা করানোর জন্য, কিন্তু ভারতের সবথেকে বড় হাসপাতাল কোথায় অবস্থিত? উত্তরটি হলো, ভারতের সবথেকে বড় হাসপাতাল হলো এইমস দিল্লি, যা নতুন দিল্লিতে শহরের আঞ্জল রোড এলাকায় অবস্থিত। আসলে এইমস ভারতের অন্যতম প্রধান চিকিৎসা প্রতিষ্ঠান এবং এখানকার চিকিৎসার মান বিশ্বমানের। তাছাড়া এটি সবথেকে বড় এবং সর্বাধুনিক চিকিৎসা সেবা প্রদানকারী হাসপাতাল হিসেবে পরিচিত।
তবে এইমস শুধু একটি হাসপাতালই নয়, এটি একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে উচ্চমানের মেডিকেল শিক্ষা এবং গবেষণাও পরিচালিত হয়।
আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতিদিন সকালে কী খেলে ৭৫ বছরের বৃদ্ধ ছোকরার মতো শক্তি দেখাবে? উত্তরটি হচ্ছে, প্রতিদিন সকালে সিদ্ধ ডিম আর কলা আর দুধ খেলে ৭৫ বছরের বৃদ্ধ ছোকরার মতো শক্তি দেখাবে।